হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমরা দেখাবো আপনাদেরকে হালিম তৈরি করে। প্রথমে এখানে আমরা নিয়ে নিয়েছি হাড্ডি সহকারে মাংস। এই মাংসটি দিয়ে রান্না করলে হালিম খুবই দুর্দান্ত স্বাদের হয়। এদিকে আমরা রেডিমেড হালিম মশলা নিয়ে এসেছি। এখানে দুইটি প্যাকেট থাকে, একটির মধ্যে চাল, ডাল আরও ইত্যাদি ধরনের মশলা থাকে। সেটাকে আমরা 3 কাপ ফুটন্ত গরম পানি দিয়ে 15 থেকে 20 মিনিট ভিজিয়ে রাখব। তারপরে এদিকে আমরা নিয়ে নিয়েছি একটি প্যান, সেখানে আমরা দিয়ে দিলাম আগে থেকে কুচি করে রাখা পেঁয়াজ, আদা বাটা এবং রসুন বাটা, হলুদ, মরিচের গুঁড়া, তেল। আপনারা এখানে লবণও দিয়ে নেবেন, আমাদের লবণ দেওয়াটা স্কিপ হয়ে গিয়েছে। এখানে সেই হালিমের মশলাটি দিয়ে দিচ্ছি আমরা। তারপর এখানে আমরা পরিমাণ মতন পানি দিয়ে দিলাম। এদিকে আমরা দিয়ে দিলাম গরুর মাংসগুলো। ভালোভাবে গরুর মাংসগুলো কষানোর পরে এখানে আমরা দিয়ে দিচ্ছি পরিমাণ মতন পানি। তারপরে সেই মিক্সারটি যেটি আমরা গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম তা দিয়ে দিলাম। দেখুন গাইজ, ঘনত্বটা ঠিক এরকম হবে। বাই গাইজ, অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ।